হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো কীভাবে আপনার কার্ভ ডিসপ্লে ফোনে UV protector glass লাগাবেন। এই হচ্ছে ইউভি গ্লাস, ফোনের মডেল হচ্ছে Xiaomi Redmi Note 13 Pro Plus। এর সাথে আরও ইনস্ট্রুমেন্ট আছে। এটা হচ্ছে গ্লু, আর এটা হচ্ছে ইউভি লাইট। যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে লাগাবেন আপনারা। সবার প্রথমে যে স্টিকারগুলো আছে এগুলো বিভিন্ন সাইডে দিয়ে নিতে হবে। যাতে গ্লু কোনোভাবে এই ফাঁকা দিয়ে না যায়। সুন্দর করে প্রত্যেকটা ফাঁকা দিয়ে করতে হবে। কিছু কিছু জায়গা থাকতে হচ্ছে। সুন্দর হবে। আমি স্টিকারটা কেটে নিচ্ছি, কারণ স্টিকার লাগানো সম্ভব না। এবার টুকরো টুকরো করে কেটে খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন, যাতে কোনোভাবে ফাঁকা দিয়ে লিক হয়ে গ্লু না যায়। সব সাইডে স্টিকার লাগানো হয়ে গেছে। এবার আমি খুব সুন্দর করে ক্লিন করে নিব। খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। শুকনো যে ন্যাকড়াটার মতো আছে, রুমালের মতো, এটা দিয়ে আরও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সুন্দর করে পরিষ্কার করার পরে আপনারা দেখছেন আমি যে একটু বাড়তি রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে স্ক্রিনের উপর যদি কোনো ই থাকে এইভাবে পরিষ্কার করে নেব।
এবার গ্লুটা দিয়ে দিব। গ্লুটা দেওয়ার পরে আছে। এই স্টিকারটা খুব সুন্দরভাবে উঠিয়ে এর উপর খুবই সূক্ষ্মভাবে লাগিয়ে দিতে হবে। আগের থেকে ইউভি লাইট দেওয়া যাবে না, কারণ একবার যদি আপনি ইউভি লাইট দিয়ে দেন তাহলে এটা ফিক্স হয়ে যাবে, আর যখনই ফিক্স হয়ে যাবে তখন কিন্তু আপনি আর অ্যাডজাস্ট করতে পারবেন না এটাকে। সো ইউভি লাইট দেওয়ার আগে